নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি আমুদি মাছের ঝাল চচ্চড়ি। এই মাছটা বাজারে এখন খুব ইজিলি অ্যাভেলেবেল আর ভীষণ টেস্টিও মাছটা। আর ছোটো মাছ আমাদের শরীরের জন্য যে কতটা উপকারী সে তো আমরা সবাই জানি। আর খুব কম উপকরণে কম সময়ে এই মাছটা খুব ভালোভাবে রান্না করা যায়। আর এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে শুধুমাত্র এই একটা তরকারি দিয়েই আপনি সমস্ত ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি আমুদি মাছ, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, জলও ঝরিয়ে রেখেছিলাম। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে আমি এটাকে 15 মিনিট থেকে আধা ঘন্টা রেখে দেব একটু লবণ হলুদটা ঢোকার জন্য। আর ততক্ষণ আমি তৈরি করে নিচ্ছি এর মশলাটা। একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ চিনি। সামান্য একটু জল দিয়ে একটা পেস্টের মতো তৈরি করছি। এই মশলাটা আমরা পরে ইউজ করব। এখন জল দিয়ে ভিজিয়ে রাখলাম। জল দিয়ে ভিজে এটা ফুলে উঠে আর একটু ঘন হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি নিয়েছি আমি মাছটা ভাজার জন্য, পরে রান্নার সময় তেলটা কমিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। একসাথে সমস্ত মাছ কিন্তু দেওয়া যাবে না, তাতে করে মাছগুলো একে অন্যের সাথে জোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মাছগুলো ভীষণই পাতলা, খুব সহজেই ভেঙে যেতে পারে, সেই জন্য একটা পিঠ ভাজা হয়ে গেলে সাবধানে উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নিতে হবে। আর খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। ভাজতেও বেশি সময় লাগে না। বেশ ভালো মতো একটু ভাজা হয়ে গেলে, খুব বেশি কড়কড়ে করে ভাজবো না, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। আর এইভাবে সমস্ত মাছগুলোই আমি ভেজে নিয়েছি। এখন তেলটা কমিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা একদম লাল করে ভাজবো না, একটুখানি ট্রান্সপারেন্ট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। দিয়ে দেব দুটো লঙ্কা কুচি, মিহি করে কুচিয়ে রেখেছিলাম। আর এই লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী কম বেশি করতে পারেন।
সমস্ত একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, পাতলা পাতলা করে কুচি করে রেখেছি সেইটা। আর আপনারা চাইলে টমেটো বাটাও দিতে পারেন, তবে আমি ছোট ছোট করে কুচি করে রেখেছি। আর দিয়ে দেবো একটুখানি লবণ, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। আর এটা কিন্তু এইভাবে করলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। আর এখন দেখুন টমেটোটা একদম গলে মশলার সাথে মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। এইবার সমস্ত মশলা একসাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। আর ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না এই মশলাটা তেল ছেড়ে দেয়। আর এইটা কষাবার সময় আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষাবো। আমার দিদা বলতেন যে মাছের মশলা এইভাবে বারবার করে অল্প অল্প জল দিয়ে কষালে সেই মাছের টেস্ট খুব ভালো হয়। তো আমি দুবার করে জল দিয়ে কষিয়ে নিয়েছি, আর এটা থার্ড টাইম জল দিয়ে দিয়েছি। সামান্যই একটু জল দিতে হবে, আর মশলার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে ফুটে উঠলে দিয়ে দেবো ভাজা মাছগুলো। এই মাছ খুবই নরম আর ভাজাও রয়েছে ভালোভাবে, তো সেই জন্যে খুব বেশি রান্না করার দরকার নেই। এই মশলার ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে 2 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। সমস্তটা দিয়ে মিশিয়ে নেব আর গ্যাসটা আমি অফ করে দেব। আর ঢাকনা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে গরম গরম পরিবেশন করে দেবো এই অসাধারণ স্বাদের আমুদি মাছের ঝাল চচ্চড়ি। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সবারই খুব ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.